আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো। আমিও অনেক ভালো আছি। Bhoot Fm With Mj আপনাকে স্বাগতম। আমাদের এই চ্যানেলে ভৌতিক ঘটনা নিয়ে কাজ করা হয়ে থাকে। এইরকম নিত্য নতুন ভৌতিক এপিসোড পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বেশি কথা বাড়াবো না, চলে যাচ্ছি মূল ঘটনায়। তো ঘটনাটি ঘটে আমার এক দূরসম্পর্কের আঙ্কেলের সাথে। ওনার হয়ে আমি আপনাদেরকে ঘটনাটি শোনাচ্ছি। সময়টা ছিল 1995। আমার নাম জসিমউদ্দিন। মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে আমি। আমি ছোটোখাটো একটা ব্যবসা করি। অনেক পরিশ্রম করতাম আমি। কয়েক মাস পরিশ্রম করার পর ব্যবসাটা অনেক বড় করলাম। তখন মাথায় একটা প্ল্যান আসলো, একটা বাড়ি কিনলে কেমন হয়। ব্যবসাটাও ভালো চলছে, বাড়ি না কিনলে মাসে মাসে গুনতে হবে বাড়ি ভাড়ার টাকা। তো তখন আমি ঢাকা শহরে থাকি, আর ঢাকা শহরে বাড়ি কিনা সামান্য কথা নয়। তো খোঁজ নেওয়া শুরু করলাম বাড়ি কোথায় পাওয়া যায়। অনেক খোঁজাখুঁজির পর আমার বাজেটের ভেতর কোনো বাড়ি পেলাম না। তো তখনও হাল ছাড়িনি, খোঁজ চালিয়ে যেতে থাকলাম। একদিন আমার এক বন্ধু তার বাড়িতে দাওয়াত দিল, সে আগামীকাল আমাদেরকে তার বাড়িতে নিয়ে যাবে। তো আমি আর না করিনি। সেদিন আমার বন্ধু গাড়ি নিয়ে আসে আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য। তো আমরা রেডি হয়ে উঠে পড়লাম গাড়িতে, চললাম ফ্যামিলি নিয়ে। কিছু দূর যাওয়ার পর হঠাৎ একটা বাড়ি দেখতে পেলাম। আশেপাশে কোনো বাড়ি নেই। তখন বন্ধুকে বললাম, কিরে বন্ধু, ওই বাড়িতে কেউ থাকে না? তখন বন্ধু বলল, না রে বন্ধু, এখানে হয়তো কেউ থাকে না। আমি প্রায়ই এদিক দিয়ে আসি, কিন্তু কখনো কাউকে দেখিনি। তখন বন্ধুকে বললাম গাড়িটা দাঁড় করানোর জন্য। গাড়িটি দাঁড় করানোর পর বন্ধুকে বললাম, চল বন্ধু দেখে আসি। তখন আমার স্ত্রী বাচ্চাদেরকে গাড়িতে বসিয়ে আমি আর আমার বন্ধু বাড়িটির সামনেই যাই। গিয়ে দেখি একটা পোস্টারে লেখা ছিল বাড়ি বিক্রি হবে। তখন অনেকটা খুশি হয়ে যাই। পোস্টার থেকে নাম্বারটা নিয়ে নিই এবং বাড়িটি একটু ঘুরে দেখি। অনেক বছর ধরে কেউ হয়তো আসে না এখানে। তখন আমার মাথায় ভৌতিক কোনো কিছু আসেনি।
তারপর নাম্বার নিয়ে গাড়িতে উঠে পড়লাম, চলে গেলাম বন্ধুর বাড়িতে। দাওয়াত খাওয়া শেষে আবার চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর ওই নাম্বারে কল দিলাম। তখন ওপাশ থেকে একজন কল রিসিভ করলো, বলল, কে আপনি? তখন আমি পরিচয় দিয়ে বললাম, আমি আপনার বাড়িটি কিনব। তখন উনি বলল, ঠিক আছে। আমি বললাম, কত বিক্রি করবেন? তখন উনি বলল, অর্ধেক দামে বিক্রি করে দেব। আমি অনেকটা খুশি হয়ে যাই, এত কম দামে বাড়ি কল্পনা করা যায় না। তখনও আমি বুঝতে পারিনি, আবার উনিও বলেননি এত কম দামে কেন বাড়ি বিক্রি করতে চাচ্ছে। তারপর ওনার সাথে দেখা করে আমি বাড়িটি কিনে ফেলি। এই বাড়ি কেনা আর আমার সাথে ঘটে যায় ভৌতিক সব কাণ্ডকলাপ। বাড়িতে যখন উঠি অনেক অপরিষ্কার ছিল, ময়লা ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল। তো আমরা কি করলাম, সব কিছু পরিষ্কার করে বাড়িটিতে উঠে পড়লাম। প্রথম দিন অনেক ক্লান্ত ছিলাম, সন্ধ্যায় শুয়ে পড়ি আলাদা একটি রুমে, আর আমার স্ত্রী আর ছেলে মেয়ে অন্য আরেক রুমে। আমি কি করলাম, দরজা জানালা লাগিয়ে শুয়ে পড়লাম। ঘুম লাগবে লাগবে ওই মুহূর্তে কিসের যেন একটা শব্দ শুনতে পাই। শব্দ পেয়েই ঘুম থেকে উঠে যাই। উঠে দেখি জানালাটা খুলে গেছে। আমি মনে করলাম হয়তো বাতাসে খুলে গিয়েছে। আমি আবার লাগিয়ে শুয়ে পড়ি। কিছুক্ষণ পর জানালাটা খুলে গেল। আমি আবার লাফ দিয়ে উঠে যাই। দেখলাম আবারও জানালাটি খোলা। মনে একটা ভয় চলে আসলো, কি হলো এটা? তখন কি করলাম, আস্তে আস্তে জানালার দিকে তাকিয়ে বাহিরে দেখলাম তো কেউ নেই, তাহলে খুললো কিভাবে? আবার জানালা বন্ধ করে দিই। তখন কিছুক্ষণ পর দরজার শব্দ শুনতে পেলাম। আমি মোটামুটি ভয় পেলাম। তখন দেখতে পেলাম আমার স্ত্রী আমার জন্য খাবার নিয়ে এসেছে। এটা দেখে মন থেকে ভয়টা কেটে গেল।
তারপর খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি। ওই দিন আর তেমন কিছু হয়নি, আর এই বিষয়ে কাউকেও বলিও নি। তো পরের দিন রাতে আমি শুনতে পারছি কেউ যেন কান্না করতেছে, আর শব্দটা আসছে কিচেন থেকে। আমি তখন ভাবলাম আমার ছোট মেয়ে হয়তো কান্না করছে, কিন্তু না, আমি সেখানে গিয়ে দেখি কেউ নেই। আমার ছেলে মেয়ে তো ঘুমিয়ে আছে, তাহলে কান্না করলো কে? তখন ভাবতে শুরু করলাম কি হইতেছে এটা আমার সাথে। এটা ভাবতে ভাবতে হঠাৎ ঘুম চলে আসলো। পরের দিন আমার স্ত্রীকেও বলিনি এসব বিষয়। 3-4 দিন যাওয়ার পর আমার স্ত্রী, আমার ছেলে মেয়ে তাদের নানা বাড়িতে গিয়েছে বেড়াতে। আমি যেতে পারিনি, কাজের অনেক চাপ ছিল। তো সেদিন অনেক রাত করে বাড়িতে আসি। রাত তখন 12টা বাজে। তখন আমি তালা খুলে ঘরে আসি, ফ্রেশ হব। একটা গামছা আর লুঙ্গি নিয়ে যেই ওয়াশরুমের দিকে যাব, ওই মুহূর্তে আমি অনুভব করতে পারলাম যে কিচেনের কল দিয়ে টপ টপ করে পানি পড়ছে, অথচ এটা কিছুক্ষণ আগে বন্ধ ছিল। তখন আমি কিচেনের দিকে এগোতে থাকি। যখন কিচেনের সামনে গেলাম, কেউ তো নেই, তাহলে কল ছাড়লো কে? তখন কলটি বন্ধ করে যেই আবার ওয়াশরুমের দিকে যাই, তখন আবার কল থেকে পানি পড়ার শব্দ। তখন গলাটা পুরোটা শুকিয়ে যায়, কি করব ভেবে উঠতে পারছি না। দৌড় দিয়ে চলে গেলাম আমার ঘরে। ঘরে ঢোকা মাত্রই দরজাটা কে যেন বাহির থেকে লাগিয়ে দেয়। তখন আমার ভয় আরো দ্বিগুণ হয়ে যায়। সেই মুহূর্তে লাইট জ্বলছে আর নিভছে, ঘরটা যেন কাঁপছে, জিনিসপত্র সব এলোমেলো হয়ে পড়েছে। আমি তখন বিছানায় বসে পড়ি। এমন সময় আমার বিছানা শূন্যে উঠে আবার ধপাস করে পড়ে যায়। তখন আমি প্রচণ্ড ব্যথা পাই আর বলতে থাকি, আমি কি এমন দোষ করেছি? কে তুমি? কেন এমন করছো আমার সাথে?
তখন সব কিছু স্তব্ধ হয়ে যায়। আমি বিছানার নিচে দেখার চেষ্টা করতেছিলাম, দেখি না কেউ নাই। তবে যেই বিছানার উপরে তাকালাম, অমনি যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এত বিশ্রী মুখ, এত ভয়ঙ্কর মুখ যা আমি কখনো দেখিনি। আমার দিকে তাকিয়ে হাসছে। আমি ভয়ে কান্না করে দিয়েছিলাম। এমন পরিস্থিতিতে কি করব ভেবে উঠতে পারছি না। তখন আমার হাতের কাছে একটা ফুলের টব ছিল, ওইটা দিয়ে ঢিল মেরেছিলাম। না, কোনো কাজে আসেনি। ওই সাদা কাপড় পরা বিশ্রী মুখটা আমার দিকে এগিয়ে আসতে লাগলো। আমি অনেক চেষ্টা করতেছি দরজা খোলার জন্য, কিন্তু না, আমি ব্যর্থ। তারপর আমার জানালাটা ছিল কাচের, ওই জানালার উপর দিয়ে ঝাঁপ দেই আর বাহিরে এসে পড়ি। ঠিক তখনই আমি সেন্সলেস হয়ে পড়ি। তখন আমার স্ত্রী অনেক কল দিচ্ছিল আমার মোবাইলে। তখন আমাকে মোবাইলে না পেয়ে অনেক চিন্তা করতে শুরু করে। তারপর সেদিন রাতেই আমার স্ত্রী চলে আসে বাড়িতে, আর এসে দেখে বাড়ির জানালার বাহিরে আহত অবস্থায় পড়ে আছি আমি। তখন তাড়াতাড়ি আমাকে হাসপাতালে নিয়ে যায়। অতঃপর আমার জ্ঞান ফিরে আর আমার সামনে আমার বউ বাচ্চাকে দেখতে পেলাম এবং সব কিছু খুলে বললাম কি হয়েছিল আমার সাথে। তারপর থেকে ওই বাড়িতে থাকি না, চলে গিয়েছিলাম আগের বাড়িতে। আসলে বাড়ি কেনার আগে আমার বোঝার উচিত ছিল এত কম দামে বাড়িটি কেন বিক্রি করতে চেয়েছিল, কিন্তু আমি না বুঝে এই ভুলটি করে বসি। এই ছিল আমার জীবনে একটা ভয়ঙ্কর ভৌতিক ঘটনা। সো প্রিয় লিসেনার্স, ঘটনাটি কেমন ছিল কমেন্ট করে জানান। আর এইরকম ভৌতিক ঘটনা শুনতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখেন। আর আপনারা যদি চান আপনাদের জীবনে ঘটে যাওয়া ভৌতিক ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা আপনাদের ঘটনা সবার কাছে পৌঁছে দিতে পারি। আমার ডেসক্রিপশন বক্সে আমার মেইল দিয়ে দিচ্ছি, আপনারা আমার মেইলে আপনাদের ঘটনাটি সেন্ড করতে পারেন। তো আজকের ঘটনা এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের কোনো ঘটনা নিয়ে। হতে পারে পরবর্তী ঘটনাটি আপনার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।